তাহলে তো গরু ও গেল টাকা ও গেল সবই চলে গেল আচ্ছা সেই কারণে তিনবার হ্যাঁ আবার তো তিনবার তিনবার কাম দেখি আচ্ছা তিনবারে কতটুকু দুধ আসছে তিনবারে আবার তো 20 21 22 এর দিকে 20 21 22 22 এই তিনবারে মানে যেটা পাচ্ছি ওটা বলতেছি হ্যাঁ 20 প্লাস হবে বর্তমান 20 এর কিছু না 20 এর প্লাস হবে হ্যাঁ তিনবার এটা কয় নম্বর পিয়ান

জোড়া দিয়ে দেবো কয়দিন আগে ছোট গরু দিলাম না পেটে এখন খালি দর্শক ভাইয়া খালি বলেন না খালি ছোট গরু খালি ছোট গরু ছোট গরু

যে কোনো জায়গায় পাঁচ দশ হাজার টাকা বাংলাদেশ কোন জায়গায় যদি যায় এই বাচ্চা কেমন শীতের দিন আর এই হচ্ছে এখন বড় গুলো কি হবে ওগুলো মনে করেন

এই দুনিয়া হবিবা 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 তাহলে বিস্কাই এটা আর এইটা আর ওইটা ওটা আম্মু দতে জাম দতে এইটা এই ভিডিও হ্যাঁ এইটা আর হ্যাঁ হ্যাঁ ঢাকা আর হচ্ছে হ্যাঁ এইটা হ্যাঁ এটা এখন আছে আর বাকিগুলো সব দিকে আচ্ছা তো ঠিক আছে আমরা তো বড় গুলো দেখলাম এবার আপনার নাম্বারটা আমাদের একটু বলে দেন আমার নাম্বার ভ্যান হ্যাঁ ওয়ান এই নাম্বারে যোগাযোগ করুন ইনশাল্লাহ্ ঠিক আছে ধন্যবাদ